আমাকে কি বলা যায়, বেইজ্জত করা হলো। তো এটা আমি আশা করিনি যে আমাকে এইভাবে বেইজ্জত করা হবে। আমি কি করেছিলাম? আমি তো বলেছিলাম ব্যারাকপুরকে চুজ করেছিল, এখানকার মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছিল। আমি ব্যারাকপুরই শুধু চেয়েছিলাম, কেন ব্যারাকপুরের মানুষকে আমি চিনি, ব্যারাকপুরের মানুষ আমাকে চিনে। মনে হলো কি একটা পুরোপুরি প্ল্যান ওয়েতে আমাকে ডিপ্রাইভ করে দেওয়া হলো, প্ল্যান ওয়েতে। দুদিন ধরে খুব শখে ছিলাম, আজকে একটু ঘুমিয়েছি, ঠিকঠাক করব কি করতে হবে না। এই মুহূর্তে সিদ্ধান্তর কথা আমি নিশ্চিতভাবে আপনাদেরকে কোনো সিদ্ধান্ত নিলে জানাবো। এই মুহূর্তে আমি কোনো সিদ্ধান্ত কথা বলতে পারবো না। কিন্তু একটা জিনিস আছে কি, এখানে মনে হচ্ছে আমার প্রয়োজন নেই, যেভাবে আমাকে আমার ছুড়ে ফেলে দেওয়া হলো, আমার প্রয়োজনীয়তাটা কমে গেছে।
তৃণমূলে আছেন না নেই?
বিজেপি থেকে কোনো প্রস্তাব এসছে?
তৃণমূলে আছেন না নেই?
তৃণমূলে যদি থাক, মানে একে যদি থাকা বলা যায়, সেটা আপনাদের ব্যাপার।
তাহলে কি নেই?
বিজেপি থেকে প্রস্তাব এসছে কোনো?
থাকা আছি কি না আছি সেটা তো আমি বললাম না, কিন্তু আপনি যেটা বললেন আমি সেটাই বলছি কি আমাকে দেখে মনে হচ্ছে কি এখন আমি কোথায় আছি না আছি।
বলছি 29টা থেকে 30টা বিরোধী দলের পর্যালোচনা 2000টা ছবি।
তাহলে কি আপনি তৃণমূলে নেই এখন বলতে পারি আমরা?
না, সে কথাটা আমি এখন বলতে পারছি না, কিন্তু তৃণমূলের কাছে আমি আনওয়ান্টেড হয়ে গেছি, এটা মনে করছি, আর তার প্রমাণও পেয়ে গেছি যে আমি আনওয়ান্টেড আছি, কিন্তু আমি ব্যারাকপুরের মানুষের কাছে ওয়ান্টেড আছি। আমার
তাহলে কি এবার পার্থ ভৌমিক ভার্সেস Arjun Singh দেখা যাবে?
উচিত তো সেটাই,
কি হচ্ছে?
কি?
এই দেখাটা,
কি দেখাটা
কি দেখা?
এই পার্থ ভৌমিক ভার্সেস Arjun Singh,
কোন দলের?
সেটা আমি কি করে বলবো। কিন্তু দেখুন, এখানে দলের ব্যাপার নেই,
পরে পরে পরে
এখানে দল নিশ্চিতভাবে একটা দল থাকে, কিন্তু ব্যারাকপুরের লড়াইটা ম্যান ভার্সেস ম্যান হবে, আর ব্যারাকপুরে মানুষ একদিকে থাকবে আর ব্যারাকপুরের কিছু লোক একদিকে থাকবে।
পরে পিসি চলছে।